হ্যালো, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট শূন্য পদসমূহের জনবল বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিনটি পদসমূহে মোট আটজনকে নিয়োগ দেওয়া হয়। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোন পদগুলিতে আবেদন করতে পারবেন? পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানো দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হতে কমপক্ষে তিন মাস কম্পিউটার প্রশিক্ষণ বা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংলিশে পঁচিশ টাইপিং গতি থাকতে হবে। বেতন স্কেল উনিশ হাজার ছয়শো থেকে আঠারো হাজার পাঁচশো টাকা। পদের নাম ফিল্ড সুপারভাইজার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল উনিশ হাজার ছয়শো থেকে আঠারো হাজার পাঁচশো, সিটি কাগো সত্তর হাজার ছয়শো পঞ্চাশ টাকা অন্যান্য জেলার ক্ষেত্রে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার পারদর্শী হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা ইংলিশে যত বিশটি ওয়ার্ড উঠাতে সক্ষম হতে হবে।
আর হ্যাঁ শুধুমাত্র government related job post publish করা হয়।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়।
আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আবেদনের শেষ সময় একই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায় শেষ হবে। আবেদন প্রক্রিয়া আবেদন করতে হবে অফিস চলাকালীন প্রকল্প পরিচালক, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্প বা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এক I Paribagh, Shahbag, Dhaka এক হাজার ঠিকানায় জিপি বা রেজিস্ট্রি ডাকযোগে অবশ্যই পৌঁছাতে হবে।
Thank you for watching tuning in this video.
Thank you for watching in this video. Don't forget to my channel.
Don't forget to my channel.